হ্যালো বন্ধুরা, আজ তোমাদের আমি একটা সত্য ঘটনা দেখাবো, অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে।
क्लास में पढ़ाई करते थे। हेलो मनीष भाई। তো বন্ধুরা, আমি এখন আছি আমেঠি জেলার একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে এখানে পাগলদের ঠিক করা হয়। এটা একটা আশ্রম এবং এখানে বাবা থাকে। সবার বিশ্বাস এবং এদের গলাতে বাঁশের একটা ডান্ডা বাঁধা আছে এবং শিকল দেওয়া আছে প্রত্যেকটা লোকের গলায়। যারা এখানে পাগল মেন্টালিটি যে প্রবলেমগুলো আছে, সেই সব লোক এইখানে আসে এবং ট্রিটমেন্ট করে চলে যায়। এই যে যেমন একটা আমাদের ভাই আছে, এখানে তার গলায় এরকম শিকল দেওয়া আছে। কোন প্রত্যন্ত একটা অঞ্চল, যেটা আমেঠি জেলার অন্তর্গত উত্তরপ্রদেশ। আশা রাখি নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবে, আমার পেজের সাথে থাকবে। এই যে এখন দেখা যাচ্ছে তার, এবং সে খুবই রাগান্বিত, হয়তোবা মারতে পারে, কারণ কি তার গলাতে শিকল দেওয়া আছে।
अगर जब भूत खोदे लागे हैं ना, हाँ, शक्ति से, तो ऐसे ऐसे खोदत खोदत आए कि हियाँ महार के
तो जितना भी जमीन है सब इनका है, नाम पे बाबा के।
जितना बसा टिका है सब इनका ही है।
इनके मतलब नाम।
बाबा के कुटी में है सब।
सब।
हाँ, माने भाई बहुत शक्ति है बाबा की। और बात हो रहा है, पचासन आदमी चला गए हमारे आगे आए के, सब ठीक हो गए। हम तो पहले सब कह रहे नहीं लाइन भैया, भादो के पूर्णमासी में लाइन, नहात हैं, धोत हैं, दर्शन तो करत हैं। इमा को बाबा के सगरा का असर पड़त है, भूत के भभूत खाए से असर पड़त है, और कुछ नहीं ना। जितना सेवा कर जावा, बाहर बटोर डावा, झाड़ू मारा, पोछा लगावा, बाबा का परिक्रमा करा, उतना फलित है। हाँ। अब यहाँ पैसा कौड़ी नहीं पड़ते भैया, गरीब आदमी, जेके जे साथ ये सफल रहा है। हमारे आगे बहुत सड़क भरी भी सब चली गई, जवानी कुड़ी आई, उनके तनी बिटिया बेटवा सब चला गए भैया। अब ठीक है, नहात हैं, दर्शन करत हैं, इतने बहुत हैं। 6-7 लाख रुपया लगा दी, कहीं फायदा नहीं है।
चलो, सही हो जाए, वही बढ़िया है।
सबर की है कि बाबा के
अब भगवान कृपा करे, जल्दी से सही हो जाए बच्चा लोग।
बस भैया, तोहार सबका आशीर्वाद लागे, बस बहुत जाने घर बर्बाद है तो।
हम तो काफी दूर से आए, कोलकाता से आया जस्ट देखने के लिए यहाँ पे बाबा जी का कृपा। हाँ। এ অনেক পুরাতন একটা স্থাপত্য, যেটা এক্সাক্ট আমি এর ই বলতে পারবো না সাল, তবে এখানের যে প্রথাগুলো আছে যেটা আমি জানতে পারলাম, এটা মেন গেট, এখানে এন্ট্রির গেট। এখানে মূলত যারা ভূত প্রেত পিশাচ যাদেরকে ধরে এবং যাদের মাথায় মেন্টালিটি প্রবলেম আছে, সেই লোকগুলোকেই এখানে রাখা হয়। বিশেষ করে যাদের ভালো করার জন্য মূলত এখানে আনা হয় এবং কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয় না, বিশ্বাসের উপরে তারা মেন্টালিটি প্রবলেম থেকে ভালো হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে। তো আশা রাখছি, জানি না দুনিয়াতে অনেক ধরনের কুসংস্কার আছে, আমরা মূলত কুসংস্কারের মধ্যেও থেকে সেই ধর্মবিশ্বাসটা আছে বলে আমরা দুনিয়াতে সব কিছুকেই পূজা করি এবং বিশ্বাস করি। তো যাই হোক, আমার ব্লগ এখানেই শেষ। আশা রাখি আমার পেজের সাথে যুক্ত থাক, এই বলে আমি শেষ করছি। আমি টিসে, বাই।